আর ভাবি হলো তারার আর পারমিশন ন দে সদার এই জামিলে যাই লাভ নাই বারোটা রইলে এককিনে দিতে গেলো একখানা মন ঘুরি উঠিলে দুই একটান বাদ দি মারি চলে পাইতে। এখন কোন এলে সুযোগ এডে নাই, তুই এলে আর জনেরও দরকার নাই। এলে আর বহুত বইন হলে বাইয়ের বউ হলে জামাইরে এজাজন ন দে দেই পনেরো কুড়ি লাখ টিয়া খামিন দেই জামাই বারো তুলরিতের কি না তইলে ওনারা লুডাত তখন আর একটা উড়াত কিছু করিতে নি চাই। ঘরের বউরে লাতিয়ে যদি একখান ক বিবি হদে আর তো দুঃখ এসে যে তোরা কথা গুণ বুঝাই দিয়ে খবরদার কে রে ইবে হদে ফজর ফাড়ে নিচে আইলো ওই দি উম ফইলে ডেকসি মাজার লে ফেলে গিয়ে হনি সদা দিয়ে ফুয়ার বাবা আরে কি কই কইতানি ইন গোড়া ফাড়া উল্টে দি বুঝাই দি ফেলে যা ভাই। তইলে হতা ফেডন না থাই হতা যে কোনো প্রকারে হই দিবে। এন একখান টাইম গিয়ে দে আজ যে চলদি আলু ডাইল এক ডেকসি লান্দিয়ে রে আঠাশ জনে মিলিয়ে রেখাইয়ে দুটো টাইম গিয়ে তো যার আর গিয়েই তো কইতারে গিয়ে না এবার অভাব চলে, কিন্তু এই অভাব এখন বর্তমানেও চলে। এসে কন নেই ন বুঝোস টিয়া পাঁচশো লই গেল হজদার করি বাজারত আদা মাদান বইয়ের আগা খান্দা পড়িব কি কিনিবি এসে কন নেই। বাজারত গেলে আদা মাদান বইয়ের আগে কিরে পড়িব খান্দা পড়িব দে কি জিনিস লইবি, কারণ ইয়ান লইলে ইয়ান লইতে ইচ্ছা ইয়ান লইলে ইয়ান লইতে ইচ্ছা এই যে কন নেই হয় না। ইলিশ মাছ খাওয়া বলছো নো, ইলিশ মাছের খোঁজ বোঝা এত নারকুল্লা মাছও তাই গিয়ে গুই ইবে চাই চাই দিন খাড়াই ফেলে তারিবে এই যে কন নেই। তাহলে সম কঠিন চলে। বরফিসা হুজুর খেদমত করেন না, জামাই বউ দুজন করেন না, উইবে দেখি করেন এসব কর না, উইবে দেখি করেন ন দেখি করেন। জমিদারও কথা ইন গোপন লাই দিয়ে, কারণ ইতি নইলে গোড়া ভাড়া করিব দেই এইসব কর না। গেলে বউর হদে সবদর টাইম হইলে তুইও নিয়ামতি জ্ঞান পাইবিয়া। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। ওবাম ফারার মা বইনল তোমারাও খান লাগাই কিরে তোরা দুজন সহ্য করিবি না রে। আরে এক হাত ফাঁক তুই এগুল দিয়াই অ সাইড যাইতে খেদমত চলের চলার গতি মহব্বত করলে কিছু না কিছু মহব্বতই আনার বদলা পাইব না, এই যে না অবশ্য পাইব। ইয়ান বাদ যাইতো না, ইয়ান বিতে যাইতো না। সুবহানাল্লাহ ন কইলে আইয়ন ভাই হল মুরব্বি হল আ শেষ পর্যায়ে জমিদার অনেক অট্টালিকা সম্পদের মালিক গৌসপাকের মহব্বত করার গড় কান সুন্দর মিকে তাই দিয়ে বউরও হয়ে যার গই বিবি আয় আজি শহর যাইম, শহর মানে কেরামত তো খটে যাইব, শহর যাইম জাঙ্গা সম্পত্তির কিছু খাম আছে লাতিয়ে নোয়াইতারি হনা লাতিয়ে খবরদার এটার ঘরত কেউ নাই তোর দায়িত্ব হইলে আর উজুর উজু কি লাখন খবর লাখন খেয়াল লাখন মহব্বত লাখন খবরদার তোমার বারবার করে কই দি উজুর উজু কি লাখিবে খেয়াল লাইবে। বউয়া কদ বুঝিত তার কি আল্লাহ শহরত করি জগই কত বুঝিত ফেললে হইতো ন একখানা যদি উনিশ বিষ হয় দেবী অবস্থা তোর কি হয়, নইলে বুড়াতে কালে তুই লারা সারা হবি। ইবে কদ দেখ মুসিবত পারগি উজুর ইবেরে আর স্বামী এলে মহব্বত কা করে নিশ্চয় কিছু না কিছু একখান চোখে এসে কহ না বড় করে খ সুবহানাল্লাহ। আর শেষ পর্যায়ে জমিদার শহরত গিয়ে গই এদিনে চোদ্দ তারিখে সান আসিল ফোন না না চোদ্দ তারিখে সান মানে কি আছে এবার ফর চাঁদের ফর। তো গৌসপাক রদিয়াল্লাহ গরম ফরের গরম যেতে ফরের জমিদার নি জমিদার নাই দেও গম নলার এর ভিতরে গরম লার হ না স্বামী নাই দেও গম নলার এর ভিতরে গরম লার। এখন বরবিশা বুঝু ও জমিদার খড় কইলাম দে শহরত জমিদার নি গরম লার জামাইও গরম নাই বাদ দি বার ওই কি এর ফাঙ্কা কইলাম দে তাল গাছের ফাঙ্কা। তাহলে আইন বাইল মুরব্বিয়ল কি বুঝাইতাম চাইলাম আ জমিদার শহরত ইবে ফাঙ্কা ঘরের এতে তো গড়ি নাই হিসাব চলাতে তারা লই আচ্ছা কহনি গড়ি নাই হিসাব চলাতে কি লই। আতিককে বুড়িয়ে আসমান উজু সাইয়ের রগতে বারোটা বারোই উম্মাই বলতে আই যাবি তো এবার তারা সাইয়ের রগতে বারোটা বারোটা পার হইয়ে ইয়ানি বে তারা তো হিসেব করিলে ফেলে গিয়ে আনে তো শেষ পর্যায়ে হঠাৎ করি দরজা খুলিল হন গৌসপাক কি করলি সান্দার ফোন না ফর তো জমিদার নি গড়ের আলাগ হয়ে গেল গই সদা আর উজুরে মন দেখা যত যাইব খড় যাইব খা যত যাইব ফসরা পায়খানা করিব। গৌসপাক রদিল্লাহ বার হইয় খনা খনা ইবে মনে করি কিন্তু গৌসপাক রাদিয়াল্লাহু প্রস্রাব পায়খানা করি ফেললাই যাইব। আর গলো ইরে মিকেতুন সাই লই দে দেখা দা তৎক্ষণ খতি মানি বদানা এত খতি হইতো এসে না দেখা দে বরফিসা বুজুরতে আতর মধ্যে খতি নাই তো নাই যে এতে ইবেতে কানা সন্দেহ নলাই গৌসপাক বার হইয়ে আতত খন বদানা নাই ফসিম মিকে অজু ফসিম মিকে অজু আড়া শুরু করলো। আ জমিদার নিয়ে দে আ জামাই আর হয়ে গিয়ে গুজে উজুরের সৌদিলাই বেল্লাই খনাকান অঘটন যেন নঘটে তাজিমের যেন বরখেলাপ নয় মতো। এখন তো উজুরের হয়ে গিয়ে দে আর শর্ত দিকে দে মাতাইলে মাতিবি ন মাতাইলে এখন তো মাতিতো না পারে, কারণ স্বামীর স্বামীর শর্ত মানন বউর উদ্দি ফরজ ওয়াজিব ন ফরজ। তাইলে ভাইয়ল মুরব্বিয়ল গৌসপাক রাদিয়াল্লাহু আতত কিনে কইলাম দে হতি নাই বদানা নাই খুঁজু আড়ে আরে বুড়িয়ে ঘর দে জামাই এন একখান শর্ত লাগাই দি গেল দে মাতাইলে মাতিবি ইয়াই বেল মাটির তারেন না কত উজুর যদি ফজর আই যদি জমিদারে তোয়াই নফা আর তো এন জাগো পরিব তুই জাগো যাতে পরিব তৈলি ইবেল যাই গিয়ে নাইবে খুঁজকা জারি উজু বড় করে খ আ জমিদার নিয়েও ফিসে ফিসে জান না এই যে কন নি কে রে কেউ মাতার না কে রে কেউ না মাতের তাহলে খত্তর গৌসপাকের কারামত আ সানার পথ তো এই যে কন নি দেখেন না যার গই যাইতে যাইতে গ্রাম ফাঁসে গিয়ে গই আ দে ফসিম মিকেতুন ইবে যাতে ফসিম মিকে ইয়া ফসিম মিকেতুন উগ্র মাই ফুয়া জামাই বউ দুজন ফুয়া খাঁদর লইয়ে রে খাঁদি খাঁদিয়ে রাইয়ের খোদাল একখান খাঁদর দিয়াছে খাঁদি খাঁদি আইয়ের লাইতো আরো বেশ গভীর হয়ে গিয়ে গই গৌসপাক রাদিয়াল্লাহ জামাই বউ দুজনের আত্মান মেলিয়ে রে থামাইয়ে বুড়ি অগর দাই গো গাছতলা আর গলো গে হনা আনা আসমাউল কালাম কি খন নগর কিন্তু বেগুন উনির খনা উনির আর আর হুজুরে দে দে জামাই বউ দুজনের ওসি ফেলে আর আটকাই ধর গিয়ে ওবা তোমারা খাইতে লাগবো। ও দুঃখের কথা কারো কইম বিয়ে হইতে বহুত বছর হইয়ে শেষ পর্যায়ে এত বছর বাদ আল্লাহ উগ্র সন্তান দিয়ে ফুয়া বড় হইয়ে হঠাৎ করে একখান আচমকা বেড়ামা ইয়ে রোকা ইয়ে ফুয়াও মরি গিয়ে গই। তাই যে এলাকাত থাকি এ এলাকাত আর আর মুসলমান বর কম, অন্য ধর্মের মানুষ বেশি।
ইয়েল্লা ফুয়া খান্দল লইয়ে মুসলমান ফারাজ যাই দিয়ে কেন দফন করি বেলাই। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। জিয়ানত তাকিয়াটা মুসলমান নাই, ইয়েল্লাই ফুয়াওয়ার মুসলমান ফারাজ লই যেতে কি করি বেলাই? দফন করি বেলাই, বালা করি বেলাই নো, দফন করি বেলাই তো মরি গিয়ে গুই। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আ খদা আসিন্দা নগর গো, তোমারা আসল ঠিকানা পাইবে লইও। গৌস পাক রাদিয়াল্লাহর নূরানি আত্মবারক কান্দি ফুয়াওয়ার ফিডুরু দিলাকিল লাইকি তে নিজের হাতে লেখি দিল কিলেকের ওয়ালা ওয়ালকাই তুসরিফাউ কামাইতিন লাকামা বিকুদরতিল মাওলা তাআলি আসসালামাই। ওয়ালা ওয়ালকাই তুসরিফাউ কামাইতিন। গৌসবাগ কথা কোন মতারে যদি ইশারা করতাম ইবে আই গৌসবাগের ডাকে উড়ি যেত গই, জিন্দই যেত গই। ফোয়াইবের ফিডুস যে তার দিল সঙ্গে সঙ্গে ফোয়াইবের জিন্দই গিয়ে গই, জিন্দই এর মা বাপের বেড়াই না ধরল, হুজুরে গৌসবাগ রাদিয়াল্লাহু রে জড়াই ধরল। উচ্চ স্বরে সুবহান। ইয়া মা বাপ দুনুয়া গৌসবাগের কদম ধরি ফেলার খ্যাং করিব দিশা না পার। গৌসবাগ কখন আন্ধারত ভালো হইয়ে আন্ধারত জগই আর ফোন নকরিব বড় করি খ আন্ধারত ভালো হইয়ে আন্ধারে আন্ধারে জগই। জমিদার নি চোখে দেখে না, এ দূরের লাইন হইয়ে না, মাই বলতো খোলজা নরম কি দেই ফেলাইলাম এ দূরত ইবে লাইনে গিয়ে গিয়ে ভাই। আবার গৌস পাক রাদিয়াল্লাহ উজারা মুবারক তাই গিয়ে গই গরত তাই গিয়ে ওই জমিদার শহরত গেইল দে নহমাত দে বাড়িতে হাজির হইয়ে ওমা আর হুজুর তো দরজা বাঁধা, মাথাইলে মাথাইতে হই দে না মাথাইলে তাইলে আগে হুজুরের ন মাথাই আগে আর ঘরের ঘরে মাথাই। ওবা জমিদার নি হ্যাঁ ববরে ডাকে দে, জমিদার নিয়ে খড়ে গিয়ে জমিদার নিয়ে আসে না, ইবে তো তেমনই লাইনে লইয়ে হয়েছে খবর ইবে তো তেমনই লাইনে গিয়ে ইবে যে ঘটনা দেখি ফেলে হয়েছে খ না। আর শেষ পর্যায়ে জমিদারে চিল্লাইতে চিল্লাইতে এই ভাড়া খনমিককে থুয়াই না পার। শেষ পর্যায়ে লাস্তাত বার হইয়ে জোয়ান জোয়ান ফলে অ দূর দে গুনেরে ফুসল দৌড়া জমিদার নি আর ববরে তোরা চোখে দেখুন না, হতে এই বছর তো বউতো আবি নে, হতে তোরারে ফুসল লই আর বেজালত ফরকি দুর্গর আড়া শুরু করলো। জমিদার আইটে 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 ফজরে ফজরে যাই দেখে দে চাইলাস্তার মরত জমিদার নি আর ট্যাং চারিওয়ান মেলিয়ে ফুরিল।
জমিদার হদ কিরে ইবে গোড়া বাড়ি গছ সারিয়ে রে এড়ে গায়ে গেল গই না কোথাকে লাড়া দি মাফি সার অদ অদে চলেননি। হ্যাঁ না যেতে সার দে না লাইন কি চলার গনা ক্লিয়ার আছে। হ্যাঁ আ জমিদার দে জামাই কি জিনিস চিনগই, জামাই কি জিনিস চিনগই, একখান লাইট নতা কনে তোরে জিনে খড়া আনি সিট করলো স্যার, খড়া আনি ফেলাইলো জিনে। তো শেষ পর্যায়ে আদ দিয়ে রে জমিদারে বউর আলগায় আলগায় আনি উড়ানোর মধ্যে লাখিল উচ্চস্বরে হ সুবহানাল্লাহ। ফারার মানুষ বেগ দলানো হইয়ে না, এই যে কন নেই। আজ ইয়ার জমিদারের বাড়িত কি হইল, জমিদার নিকা লাইনে গেল গই। আ শেষ পর্যায়ে হুজুরে গৌসপাক উজারাত না জমিদার আসতে করি সালাম দের, আসসালামু আলাইকুম ইয়া গৌসুস সাকালাইন। অবর ফিসিয়া হুজুর অন রান্নি পর্যন্ত দরজা বাঁধা তাইলে ডিস্টার্ব ন করি ন মাথায় অনে হই অন মাথাইলে মাধ্যম না মাথাইলে ন মাধ্যম দরজা বাঁধা তাইলে খুলি বেল্লাই মানা করিবন, কিন্তু আজি অনতে কানা কষ্ট হইল দরজা কুলা ভরিব। ফারার মানুষ বেগুন দল হইয়ে আর দুজনের বাত লান্দনি লাইন হইয়ে হ আর দুজনের বাত লান্দনি কি হইয়ে লাইন হইয়ে ফারার মানুষ বেগুন দল হইয়ে। গৌসপাক রাদিয়াল্লাহ আর দেরি নগরল আস্তে করে দরজা খুলি দেখা দে অ গোড়া ফারার মানুষ বেগুন অত্তরে গিয়ে গই হুজুরের জমিদারের গদ দে হুজুর অনর কোন হাতে কিছু বুঝা হইত ন, জিবে মাথার উদ্দি সাদর দি বগদাদত্তন আরফাতত লই গিয়ে গই ইবে ক্যাং করা পরে ইবে এন করিত পারে। উচ্চস্বরে সুবহান বড় করে ক না, জিবে মাথার সাদর দি বগদাদত্তন কড় লই গিয়ে গই তে ইবে রেখে এন করা পরে উনা তার বুঝা হইত ন। হুজুর আই না কত আঙ্গুল দি দিলাম দে লাড়া চলের মানে জিন্দে আছে, এখন বাদ বাকি কোন অনর্থ করা পড়িব দে। গৌসপাক রাদিয়াল্লাহু আনহু তৈলি ইসমে আজম লাইব দেরি, কি লাইব দে? ইসমে আজম পড়া পড়িব দেরি। কে ঘটনা ইন কি গৌসপাক না জানে না? এই যে নজর তুইলা বিলাদিল্লাহ জামান কাহার দালাতিন আলা হুকুমিন তেসালি আসসালামাইন।
আহা, গৌস পাক রাদিয়াল্লাহর ফিরগিরির ক্ষমতা। পীরোं के पीर है, पीरों के पीर है, रोशन जमीन है, बगदाद वाले हजरत गौसे दस्तगीर है, पीरों के पीर है। अस्सलाम। আল্লাহ আর কবুল করক, গৌস পাকের মহব্বত অন্তরের মধ্যে জারি করক। এখন বড় করি না বিতে না যাইবে। বর বিশ্বাস হুজুরের ভালোবাসিলে ইজ্জত বাড়ে না কমে? বড় করে কনা বাড়ে না কমে? জীবের এক নজরে সোরেরে আবদাল বানাই দে, কনা সোরেরে অবাবিরে কুটিপতি বানাই দে, আল্লাহর সাধারণ আল্লাহর অলি হইলি বেরে মোকাম্মেল অলি বানাই দে। ইবের নাম হইল দে হুজুরে গৌসে পাক। উচ্চ স্বরে গৌস সুবহানাল্লাহ। হুজুরে কি ফইল দে ইসমে আজম ফরিয়ে রে কি দিল দে এসব কনা খবর হইয়ে না, খবর হয়ে গিয়ে গই উড়িয়ে রে বসে গোড়া ফারার মাই বা মরত পাবে আগুন তলাইয়ে কনা ইবে উড়ি বসে জমিদার দাইরে কেন হুজুর নসিবে ধরল ফু গো মার গে এক ফুও বয় ফেলে ইয়ে এক ফুয়ে বয় ফেলে ইয়ে তুই না বইয় দে বয় ফেলে ইয়ে কইলাম দে তুই খার গি ভাই। আল্লাহ আর আর কবুল করক, আমিন ক। তৈলা ইয়ন ভাই অল মুরব্বি অল যে অবস্থা গিয়ে গই বরফিসা হুজুর উগ্র ইসমে আজম ফরিকে দোবা হ না কব উড়িয়ে রে বসে না মরা জেঁতা করে দিবেন নাম গৌসবা কনা মরা জেঁতা করে দিবেন নাম ইবেন নাম আব্দুল কাদের জিলানি। উড়িয়ে রে বইয়ে রে ওই ঘটনা ইয়েন বাপের দেরি এসে ক ওই একা উগ্র ফুয়া মরারে কি কই গে জেঁতা করে কি দিয়ে না রে অহদা কি দেখালি কই আবার সিটে গেল দে ওই আগের গান ভাবি রে জমিদার কত ইয়ে কি কি ভালো একে সিটে গেল কই নিশ্চয় আতলা দে ইতিও কিছু না কিছু একটা দেখে নইলে এইভাবে এলে আবার খোদা কি দেখালি কই এলে সিটই না যাইতো। হুজুর অনেক কিছু বুঝতে লাগতো না। গৌসবাগ রাদিয়াল্লাহু কথা আর কোন আই বুঝির তুই কিছু বুঝতে লাগতো না। হদ হুজুর আর কোন আই বুঝির ইবা সিতুয়া বইতো নো অন আর উগ্র ফরিবে তো অনার লই রাজ জামিলে করি তেতাম নো এতর বিয়াদবি করি তেতাম নো আর উগ্র ইসমে আজম ফরিবে উড়িয়ে রে বইলে ফিসুদি তোমাক উগ্র লাইব আজ জানি কেউ যে শীত নয় এবেলা ভিতরে যা আছে বিয়াগুন বার করিলে আই অন্যম জগত উনিব বড় করে হ।
আই দেখি দিয়ে না দেখা না আর জমিদার নি কি দেইল ইয়ে না দিয়া মুকুত্তুন প্রকাশ কর কেনা বড় করে হ। আ হুজুর গৌসবাগ রাদিয়াল্লাহ আরোগ্য ইসমে আজম ফরিয়ে রে হ না উড়িয়ে রে বসে না এনে বইতে ন বইতে জমিদার পিছু দি যাইয়ে রে ঠেস লাগাই দার পিছু উজু নজাইয়ের সামনের কথা কি আছে কই ফেল আর হুজুর তে দুয়া কষ্ট করিবে টাইম নাই। আ জমিদার নি কথাবার্তা ছাড়া হুজুর গৌস পাক রাদিয়াল্লাহর কদম মোবারক ধরে ফেললেন। জমিদারের সিন্দার ন ফেলল খদি বেলায় সংসার করে দি তিরিশ বছর এবার রাতে কোন আমি কেন আইব ইবে বরফিসা হুজুরের কা দড়ি ফেলাইল তাহলে লাইন কইবে ও ভাইয়ে এই যে না লাইন কো ইবে ও ভাইয়ে তইলে ইবে শুরু করা কানা ফা তো আর একখান খালি জারি নাই দড়ি ফেলে ইম দেরি। আ শেষ পর্যায়ে জমিদার নি বয়ান শুরু করে দিল, ও স্বামী তুই আর হুজুর তুই কি দেখো কি পাইও তুই জানো, কিন্তু গতলাই তো আজ ইয়ান খোয়ালে চোখে চোখে দিলাম গুমন ন চেতনত এ বরফিসা হুজুর মরা ফুয়ারে কি করে দিয়ে জিন্দা করে দিয়ে দে আই বুড়িয়ে নিজের চোখে দেখি ইয়াল্লাই আই গৌসবাগরে বেড়াই দরকি দে কদম দরকি দে একখান উদ্দেশ্য আছে। আরা বুড়িকে বুড়ি দুজনের জবিন বাড়া পরি গিয়ে গই এসপিআর ডেট গিয়ে গই মেয়াদ গিয়ে গই সম গিয়ে গই জিবে মরারে বালা করে দিতে রে চাইলে এই বুড়াতে গেল এ বরফিসা আর গফুয়া দিত পারে। এলে হইতে ন হইতে জমিদার আর একখান ইয়ে জামাই বউ দুনু এই দরকে না সদা জমিদার নিত দরা মজবুত হইয়ে জিবে মরারে জিয়াতা করিতে রে তইলে আরা বুড়াতে গেল আল্লাহ চাইলে আরার ফোয়া দিত পারে। দেখেন না এই যে কন নেই আহা দেখের শেষ পর্যায়ে কি করলো ভাই গৌসবাক রাদিয়াল্লাহু আনহু বা ফাঁসারি দো ফাঁসারি দো ফাঁসারি দো ইতারা হতে সুযোগ ফতি নয় এইসব এই কথা না কয় শিক্ষা সুযোগ আজ এদের কি এ জামাই বউ দুনু দর করি দরকে না আর আরে মরা জমিনত কি ফুড়া পড়িব পারিব না। আল্লাহ।
আল্লাহর ওলি হল পারে না। বিশ্বাসের নাম ইমান, আর বিশ্বাস নগরণের নাম বেঈমান। বিশ্বাস গরণের নাম ইমান, নগরণের নাম বেঈমান। তাইলে আইয়ন বাইল মুরব্বিয়ল আ চোখ বন্ধ করলো সারি দ আ সারা সারি নাই, যত কিছু কইবিয়া সারা সারি নাই। আহা গোসবা কদে খেড়াবাসি মাছ খাবাইয়ে হসুর গুণ পর্যন্ত দুই দিকে এহসান ইল্লাল এহসান, দয়া আছে তো। আচ্ছা যা তইলে তোমার আল্লাহ গো বেলায় তো চোখ দিয়ে রে চাই না ফুয়াক পাইনি। চোখ বন্ধ করলো, চোখ বন্ধ করি জমিদারের কত জমিদার অনার বর মহব্বত করি কোন জানতুন বেশি আজ চোখ কাটি দিলাম তো তোমার আঁতির টাঁতি টাঁটা খনমিককে ফুয়াশা। আ জমিদার কত উজুরি আবার টাইমটা লাগবে দেখিলে ফুয়াতা আইলে তো এক উঁচ হইতো পিছ ফুয়াতা আইলে এক উঁচ উঁচ বুঝো না, ফুয়া যদি ভিতরে দেখতো এক উঁচ হইতো হুজুর নাই দিয়ে না টাইমটা লাগবে দেখিলে ইয়ার ফরতুন টানো, ইয়ার ফরতুন অনেক ব্যবস্থা লো। গৌসবাগ রাদিয়াল্লাহু আনহু তইলে কদম সারো জমিদার উড়ো আই বর ফিসাবের ফিডল বাজো সুবহানাল্লাহ। তোমার তো ফুয়া নাই, আই বর ফিসাবের ফিডল বাজো ডলাও গমারো আর তুনুগ ফুয়া তোমার সাপ্লাই করে দিবেলের উচ্চ স্বরে সুবহান। এ ডলাও গমারি ফুয়া গো দিয়ে দিয়ে ও জমিদার তোমার হাত তুনুগ ফুয়া দিবেলাই ফিডল বাজাই ফুয়াইবেন নামত দলা কি দিন খাজাই বনুর রিফাই কানা মিন্নি ফায়াসলুকু ফিত তরিকে ওয়াশ থেগালি আসসালামাই। ফুয়া দিয়ে দেন ফুয়াইবের ইবের নাম দিল দে সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ আলাই। আ বরফিসাবে ফুয়া দিয়ে দিবে ও জমিদার আজিয়া তোমার বাড়ি সারি যাইম গই, কারণ ফুয়াক দি ফেলাই আ বছর ফিরতে ন ফিরতে ফুয়াই গই গই সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ আলাই বরফিসা হুজুরে ফুয়া দিয়ে দে। আর একজনের আরোগ্য ফুয়া দিল মহিউদ্দিন আল আরবি আরোগ্য ফুয়া দিল, আরোগ্য ফুয়ার হাত তুলি দিল দে মাই ফুয়া মরত হয়ে গেল গই। গৌসবাগ যে ফুয়া দিয়ে ফিডল্ল বাজাই ইবা বলে যে দিন রসুল পাকের রওজা মুবারকত গিয়ে আর আব্বা গৌসপাক আরে এক জমিদারের ফিডল্ল বাজাই দিয়ে দে, আল্লাহ আর এন সগর ফর্দা দিয়ে দে ফুয়া জিবে দিয়ে ইবে নবীর রওজা যাইয়ে রগত দে ইয়া রাসূলুল্লাহ হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। অনে আসিলেন দে তো জিন্দিয়া রওজা মুবারকত জিন্দা অনে যে রওজা জিন্দা আসন I Syed Ahmad Refai রহমতুল্লাহ আলাই নিজের চোখে দেখির, কিন্তু দেইল হইতো ন অন নুরানিয়াতান আর বাপের উসিলা আব্দুল কাদের জিলানের উসিলা অনতে রওজাতুন বার করে দিয়া পড়িব। আমি সৈয়দ আহমদ আপনার নুরানি খাত মুবারক একটা সুমা দেব। এ গৌসবাকে ফিডুল্লো বাজাই দিয়ে দে ভুয়াইবে মদিনা শরীফ যাই রে আর নুরুন নবীর হাত মুবারক বার করে লইয়ে বিলে দে নুরানিয়া তো সুমা শুধুই বেদিয়ে দেন। এই টাইমে সত্তর হাজার মানুষ আসিল দে, এখন ব্যাগ গুণের নসিবে আর নবীর হাত মুবারক সুমা দিবেন নসিবে দরিয়ে হওয়ার এত আরুগান নূর গৌসবাগ রাদিয়াল্লাহ আজি আর আর নসিবে দরিয়ে দে ফাতিয়া সলাত দে আর বর বর হইলা না না খানা। পৃথিবীর সারা পৃথিবীর প্রান্ত প্রান্ত মাজার হল এই যে না আছে না? ইমাম বুখারীর মাজার নাই, ইমাম আজমের মাজার নাই, খাজা গরিবে নওয়াজের মাজার নাই, গৌসবাগের মাজার নাই, ইমাম আজমের মাজার নাই, গোটা পৃথিবীর মাজার। জিদ্দার মধ্যে আদম আলাইহিস সালামের মাজার নাই, মা হাওয়া আলাইহিস সালামের মাজার নাই, আইয়ুব আলাইহিস সালামের মাজার নাই, হযরত ওয়াইস করনীর মাজার নাই, মাজার নাই করে। আহা আল্লাহ এলান হচ্ছে মানুষ এগুলো তুম মাজার বাঙ্গন নিয়ে খবরদার এগুন হলো থাল নদ্য। তুই যদি এগুন হলো বাঙ্গার দে গমন নিয়ে তুইও বাজে গেইও, তোমার তো বাঙ্গা নাও পরে এ কথাই এনে বাজে গেইও, ঠিক না? আল্লাহ গুণ তো নারারে হেফাজত করক। এখন বড় করে ক না আজি আর মাহফিল কবুল, আজি আর মাহফিল কবুলিয়ত। এই খামেগুন জারিলে আইবে বুঝিবে তো গোড়া ফারা দৈন্য ওয়াজ ইয়ে নইয়ে দেই সদুয়া জিনিস জানিতে দিয়ে ওয়াজ এখন চললে দে সদুয়া জিনিস জানিতে দিয়ে এখন বন্ধ করে দিলে হয়তো এখন কোনোদিন আইব না। এখন।